হ্যালো গাইস আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই নিউ অনাদার ব্লগ ভিডিও আজকে আমরা যাচ্ছি গুলিস্তান চোর বাজার তো চলুন যাওয়া যাক বাজারে প্রথমে আমাদের সামনে মিলল ঘড়ির দোকান ঘড়িটির দাম জিজ্ঞেস করে দেখি কত কি হয় ঘড়িটার দাম কত 650 টাকা 650 টাকা ও আচ্ছা ঠিক আছে গাইস এখানে আরেকটা ঘড়ির সন্ধান মিললো এখানে তারা ঘড়ি ষাট টাকা করে বিক্রি করতেছে গাইস ভিডিওটি না শেষ পর্যন্ত দেখেন দেখেন এই চোরবাজারে আর কি কি আছে এখানে আবার ব্যাগ বিক্রি করা হচ্ছে গাইস আসলে এখানে ভিডিও করার নিষেধ তাও আমি চুপে চাপে ভিডিওগুলো করতেছি এখানে চার্জার আর পাওয়ার ব্যাংক বিক্রি করা হচ্ছে এখানে ভালো একটি পাওয়ার ব্যাংক দেখতে পেলাম আমার একটি পাওয়ার ব্যাংক কেনা লাগবে দেখি এই পাওয়ার ব্যাংকটির দাম তারা কত চায় এই পাওয়ার ব্যাংকটির দাম কত চারশো পঞ্চাশ টাকা গাইস তুলনামূলক তারা পাওয়ার ব্যাংকটির দাম কমে চেয়েছে তাদের কাছে এই এয়ারপোর্টটা আমার কাছে ভালো লাগছে দেখি তারা এই এয়ারপোর্টটির দাম কত কি বলে এই এয়ারপোর্টটার দাম কত কি তিনশো টাকা এখানে বিশ টাকা দিয়ে ব্রাশ বিক্রি করা হচ্ছে এখানে কিছু জায়গায় নির্দিষ্ট দাম থাকলেও আপনাদের বার্গেটিং করে সেই দামকে আপনারা কমিয়ে আনতে পারবেন কারণ অনেকেই শুরুতে বেশি দাম চায় তাই দরদাম করার সময় সচেতন থাকবেন কত করে পাঁচশো এই মিনি বক্সটার দাম কত তিনশো পঞ্চাশ টাকা এই মিনি ফ্যানের দাম কত ষাট টাকা এই চাপির রিংগুলো কত করে বিশ টাকা স কত বিশ টাকা দুইটা দাম এখানে টাকা সেল করা হচ্ছে গুলস্থান মাজার এই মাজার প্রকৃত নাম গোলাপ শাহ মাজার ঢাকা মাজারের ভিতরে লাখ লাখ টাকা পড়ে আছে দূরের থেকে দেখে হয়তো মনে হবে আপনার কাছে ভিতরে সব ময়লা আসলে এগুলো সব টাকা এখন আমরা মোবাইলের দোকানের সামনে চলে আসছি দেখি এখানে আইফোন পাওয়া যায় কি না আপনাদের এখানে আইফোন আছে এই তো আইফোন আইফোন এটা কি সিক্সটিন প্রো ম্যাক্স ও তারা এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে এই পর্যন্তই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আল্লাহ গাইস